তারপরে চার নম্বর হচ্ছে গোপনে গোপন জিকিরে জিকিরে অভ্যস্ত হওয়া, গোপনে জিকির করা, এটাতে অভ্যস্ত হওয়া, এটা হচ্ছে গোপন ইবাদতের আরেকটি অন্যতম মাধ্যম। এজন্য সালাফগণ সালাফগণের কেউ কেউ বলতেন যে জিকিরের মধ্যে যেহেতু সবচেয়ে উত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আফজালু জিকির যেটাকে বলা হয় সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এই শব্দটা। আর এই শব্দ দিয়েই বেশি বেশি করে গোপনে জিকির করতে সাহাবায়ে কেরাম বা সালাফগণের অনেকেই তারা বলেছেন। এই জন্য যে অনেক সময় তারা উদাহরণ দিয়েছেন যে একজন মানুষ যখন মানুষের সামনে জিকির করে তখন সবসময় সে গোপনে জিকির করতে পারে না, কিন্তু একজন মানুষ চাইলেই মানুষের শত মানুষের সামনেও সে গোপনে জিকির করতে পারে। সেটা কিভাবে? তিনি বলছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, তারা বলছেন যে শুধুমাত্র এই লা ইলাহা ইল্লাল্লাহ এটা দিয়ে যদি সে জিকির করে তাহলে সে হাজার বা শত মানুষের সামনেও বা একটা মজলিস, ভরা মজলিসের ভিতরেও সে গোপনে জিকির করতে পারে। একজন মানুষ যদি আলহামদুলিল্লাহ বলে, সুবহানাল্লাহ বলে, তাহলে অবশ্যই তার যেই দুটি ঠোঁট রয়েছে সেই দুটি ঠোঁট একটার সাথে আরেকটা মিলে যায়। যখন আলহামদুলিল্লাহ বলে তখন একটা ঠোঁটের সাথে আরেকটা ঠোঁট মিলতে মিলাতে হয়। যখন সুবহানাল্লাহ বলে তখন একটা ঠোঁটের সাথে আরেকটা ঠোঁট মিলাতে হয়। কিন্তু একজন ব্যক্তি যখন লা ইলাহা ইল্লাল্লাহ শব্দটা ব্যবহার করে তখন তার ঠোঁট সেটা খোলা থাকুক সেটা খোলা থাকুক অথবা সেটা বন্ধ থাকুক, সে কিন্তু ইচ্ছা করলেই সে শুধুমাত্র জিহ্বার মাধ্যমেই সে লা ইলাহা ইল্লাল্লাহ শব্দটাকে ব্যবহার করতে পারে। তার মানে তার ঠোঁট আর নাড়াচাড়া করতে হয় না। এই জন্য গোপনে জিকির করতে তাগিদ করেছেন। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও কোরআনুল কারীমে গোপনে জিকির করার জন্য তাগিদ করেছেন এবং একজন ব্যক্তি যেন বেশি উচ্চ আওয়াজে জিকির না করে সে ব্যাপারেও আল্লাহ তাআলা নিষেধ করেছেন। কোরআনুল কারীমে সূরা আরাফের দুইশো পাঁচ নম্বর আয়াত, দুইশো চার নম্বর আয়াতে, সরি দুইশো পাঁচ নম্বর আয়াতে, সাত নম্বর সূরার দুইশো পাঁচ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াযকুরু রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খিফাতান ওয়া দুনাল জাহর মিনাল কাউল বিল গুদুদি ওয়াল আসাল। আল্লাহ তাআলা বলছেন যে ওয়াযকুরু রাব্বাক, তুমি তোমার রবের জিকির করো, তোমার রবের তাসবিহ পাঠ করো, তোমার রবের জিকির করো। ওয়াযকুরু রাব্বাক ফি নাফসিকা, মনে মনে, তাদাররুআন ওয়া খিফাতান, মনে মনে ভয় ভীতি নিয়ে। আল্লাহ তাআলা বলছেন যে মনে মনে ভয় ভীতি নিয়ে তোমার রবের জিকির করো, সকালে এবং সন্ধ্যায় তোমার রবের জিকির করো এবং তুমি উদাসীনদের অন্তর্ভুক্ত হইও না। সূরা আরাফ সাত নম্বর সূরার দুইশো পাঁচ নম্বর আয়াত এটা। তাহলে বোঝা যাচ্ছে যে গোপনে জিকির করা এটা হচ্ছে মুমিনদের একটি অন্যতম বৈশিষ্ট্য।
গোপনে জিকির করা সম্পর্কে আরও কথা রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আইয়ুহান্নাস, হে মানুষ সকল, তোমরা তোমাদের প্রতিপালকের প্রতি সদয় হও, তোমরা তোমাদের কোনো এমন কোনো সত্তাকে ডাকছো না যিনি অনুপস্থিত, যিনি বধির। অর্থাৎ কোনো একটি যুদ্ধের জায়গাতে যাওয়ার সময় সাহাবায়ে কেরাম উচ্চ আওয়াজে জিকির করতে লাগলেন। সাহাবায়ে কেরাম উচ্চ আওয়াজে কোনো একটি জায়গাতে যাওয়ার সময়, যুদ্ধের ময়দানে যাওয়ার সময় সাহাবায়ে কেরাম উচ্চ আওয়াজে জিকির করলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, যে তোমরা এমন কোনো রবকে তোমরা ডাকছো না যিনি বধির এবং যিনি তোমাদের অনুপস্থিত, মানে এমন কাউকে তোমরা ডাকছো না। তার মানে তোমরা যাকে ডাকছ তিনি সব শোনেন এবং তিনি সব দেখেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাতে চাচ্ছেন যে এইভাবে উচ্চ আওয়াজে তোমরা না ডেকে তোমরা গোপনে গোপনে প্রত্যেককে প্রত্যেকের জায়গা থেকে চলাচল অবস্থায় তোমরা আল্লাহর আল্লাহর বা তোমাদের রবের জিকির করো। সম্মানিত দিনী ভাইরা, তাহলে গোপনে বেশি বেশি করে জিকির করা।